Hello, good afternoon. কেমন আছো সবাই? গুড আফটারনুন না, এখনো দুপুর আছে, চকচক করছে রোদ, শুভ দুপুর। যাই হোক, কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। Last live, জায়গাটা কেমন বলো তো? অনেক অনেক সুন্দর, অনেক প্রিয় একটা জায়গা। স্মৃতিতে ধরে রাখার জন্য লাস্ট লাইভটা এখানে করলাম, করতেছি। আর আমিও আছি এখানে আজকের দিনের মতো। আছে আমার সাথে একজন। চলছে রান্না বান্না, গুছ গাছ, কাজ আর কাজ, আর কিছু নেই। চলে আসো সবাই, যে যেখান থেকে দেখছো কমেন্টস করে জানিয়ে দাও কোথা থেকে দেখছো। লাস্ট লাইভটাতে কে কে জয়েন করছো? কই গেলা সবাই? বিজি? লাঞ্চ টাইম, সবাই লাঞ্চ করতে বিজি হয়ে গেছে। Hello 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 hello. Barishal ভাইয়া, বরিশালে থাকি, বরিশালে। তুমি কোথা থেকে দেখছো ভাই? কি রান্না করছো? মাংস, মাংস রান্না করছি।
প্রচুর পরিমাণে কাঁচামরিচ দিয়ে ঝাল ঝাল করে মাংসটা হচ্ছে রান্না। ইন্ডিয়া থেকে, আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল ভাইয়া জয়েন করার জন্য আমার লাইভে। অনেক দিন পরে ঠিক দুপুরবেলায় আমার এই পছন্দের জায়গাটাতে, এটা আমার খুব প্রিয় একটা জায়গা, আমার প্রিয় বাসা আর কি। এখানে কন্টিনিউ এখন আর থাকা হয় না, অনেকদিন পরে আসলাম লাস্ট বারের মতো একটা লাইভ একটা ভিডিও না করলেই নয়, তাই জন্য চলে আসছি আমি। আমার পানি বোতল কি করলাম? Thank you. না, কোনো ঝামেলা নাই তেমন একটা, কিসের ঝামেলা? যেটুকু ঝামেলা ওগুলো ঝামেলার মধ্যেই পড়ে না। থাকুক ঝামেলা ঝামেলার মতো থাকুক, আমরা আমাদের মতো আছি, কারণ আমরা কোনো নীতি করি না তো, যেমন হবে যেটা হবে ওটাই আমরা। কাকি, কাকি ইয়ে নিয়ে এসো বস্তা, এখান থেকে আস্তে আস্তে গুছাই গুছাই সব একটা একটা ইয়েতে এগুলো বড়, আস্তে আস্তে সাবধানে খুবই। আসো এখানে। এই সেদিন আমি বেকিং পাউডার সোডা খুঁজে বেড়াই, এই যে আমার ঘরেই কতগুলা, পুরো একটা বক্স। বড় দেখি একটা আগে বড়, অথবা আর একটা ছোট থাকলে একটা আনো। ঠিক আছে, জিনিসগুলো এক বক্সে, আর ওগুলো একটু বেশি ওগুলো একটা একটা শপিং চামচগুলো লাগবে না, একটা শপিং ব্যাগ নিয়ে নেবো। আর দুই তিনবার তো মানে একটা একটা যেটা পড়বে ওইটাই দিবা।
হ্যালো বলো। Thank you subscriber করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ রইলো ভাইয়া, thank you. মশলাগুলোর ইয়েগুলো একটার মধ্যে, তারপরে ওই ছোট চামচ এই জাতীয় জিনিসগুলো একটা পাতিয়ে গেল, তারপরে আবার বস্তায় দেওয়া যাবে, নাহলে নষ্ট হয়ে যাবে। এগুলো যেন ভাঙে না, এগুলো বস্তার মধ্যে একটা একটা করে এগুলো। এখানে কিছু দু একটা ভালো করে রাখতে পারবো, পরে আলাদা। চামচগুলো সব একদিকে, এগুলো সব একদিকে। ও আস্তে, এটা শুদ্ধ বড়। না, ছুরিগুলো তো কাইটা তোমার বস্তা ইয়ে হয়ে যাবে বেটা, এটা সহ বড়। আমার ফ্যামিলির সবাই কোথায় গেল? ইউটিউব ফ্যামিলির পুরনো মেম্বাররা সব কই? এই যে এগুলো সব বস্তা তারপরে ইউটিউব ফ্যামিলির মেম্বাররা সব কোথায় গেল? চলে আসো না সবাই, লাইভটা একটু শেয়ার করে দিও। ওহ পড়িস না, লাইভটা একটু শেয়ার করে দিও যারা যারা আছো। এইগুলো একটা আলাদা ভরে তারপরে বস্তার মধ্যে দিলে হারানো নষ্ট হওয়ার ইয়ে থাকে না। উল্টাপাল্টা কমেন্টস করলে চলে যাও, থাকবে না এখানে। এই কি জানি আছে সবগুলোর মধ্যে, বুঝছো? কাঁচের জিনিসগুলো আলাদা বাবা, প্লাস্টিকের জিনিসগুলো আলাদা, মশলাপাতির জিনিসগুলো আলাদা। হ্যাঁ কৌশিক দা কেমন আছো? Like done, thank you. আমাকে এড়িয়ে কৌশিক দা বলো কেমন আছো?
হ্যাঁ, কলকাতা থেকে, আমি জানি তো, তুমি যে কি বলো ভাই। হ্যালো, কেমন আছো? এই তো ভালো আছি, কেমন আছো বলো? ওদিকে যাবা না, সব আবার বস্তা ওদিকে তো না, ওগুলোই আবার সবই বস্তায় যাবে। প্রথমে ওইটা দিয়ে তারপরে। এই তো আছি, ভালো আছি, একটু কাজ করতেছি। আর এইখানটা কোথায় দেখতে পাইছো কৌশিক দা? জায়গাটা চিনো কৌশিক দা? জায়গাটা তো তোমার চেনা। এখানটাতে আর দেখবে না, আজকে last live এইখানটায়, বুঝছো? সহ্য করো, এটা লাগবে না, সব রেখেছিলাম তো খাবো না। কালকে।